বন্ধুরা, আজ তোমাদের শোনাবো একজন ব্রহ্মচারীর গল্প। বাড়ি যার উত্তর 24 পরগনা জেলার কচুয়াতে, আর আশ্রম ওপার বাংলার নারায়ণগঞ্জে। 19শে জ্যৈষ্ঠ তার তিরোধান দিবসের দিনটি সমগ্র বাঙালি জাতি পালন করে অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তি সহকারে। ঠিক ধরেছ বন্ধুরা, আমি ঠাকুর লোকনাথ ব্রহ্মচারীর কথাই বলছি। আমাদের নদিয়া জেলার মধ্যে সবচেয়ে বড় লোকনাথ পুজোর আয়োজন করে থাকে ধুবুলিয়াবাসী। দূর দূরান্ত থেকে প্রচুর পুণ্যার্থী পুজো দেবার জন্য এদিন জড়ো হয় ধুবুলিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন লোকনাথ বাবার মন্দির প্রাঙ্গণে। সমগ্র দিনভর চলে পূজার্চনা ও প্রসাদ বিতরণ পর্ব। বড় বড় লোহার কড়াইতে প্রস্তুত করা হয় লাখো লাখো ভক্তের আহার। দেখতেই পাচ্ছ কত বড় একটা কর্মকাণ্ড এখানে চলছে। এই যে চেম্বারগুলো দেখছো, এগুলো কিন্তু খিচুড়ি দ্বারা পূর্ণ আছে। মন্দিরে লোকনাথ বাবার পুজো সম্পন্ন হবার পর তার ভোগ এনে ছিটিয়ে দেওয়া হয় এই খাবারের ওপর, ফলে তা রূপান্তরিত হয় প্রসাদে। এবার তা পরিবেশন করা হয় পুণ্যার্থীদের মধ্যে। শুধু বসে খাওয়াই নয়, আপনি চাইলে এই প্রসাদ আত্মীয় পরিজনদের জন্যও নিয়ে যেতে পারেন। আর এই জন্যে খোলা হয়েছে পৃথক একটি কাউন্টার। আর সমগ্র প্রক্রিয়াটি এত সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য ধন্যবাদ জানাই সকল ধুবুলিয়াবাসীকে এবং বিশেষভাবে মন্দির কমিটির প্রতিটি সদস্যবৃন্দকে। তাহলে বন্ধুরা, তোমরা সামনের বছর 19শে জ্যৈষ্ঠ ধুবুলিয়া আসছো তো লোকনাথ বাবার দর্শন করতে? আজকের মতো এইটুকুই। টাটা বন্ধুরা। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।